আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল কারীম, আম্মা বাদ। প্রিয় ফেসবুক বন্ধু এবং যারা হোমিও ডাক্তার যারা আছেন তাদেরকে, এই দেখেন সে বাবু, আর পাশে বসা আছে তার মা। না, আমি মুখ দেখাবো না। তো আপনি আপনার সামনে উপবিষ্ট যে আমার রোগীটা আছে, বাচ্চাটা না, বাচ্চাটার মা। রোগী আমার দেখতে, রোগী রোগ নাই, কিন্তু রোগী আসছে কেন আমার কাছে? রোগী দেখেন ইমাসিয়েশন, হালকা পাতলা লম্বা, শরীরে গোস্ত নাই, কিছু নাই। এই এই ধরনের রোগী যদি আমরা প্রথম দর্শনে দেখতে পাই, তাহলে আমাদের ওষুধের কথা কিন্তু কয়েকটা মনে আসে। তো যাই হোক, রোগীর রোগ নাই, কিন্তু রোগী ধীরে ধীরে হালকা পাতলা হয়ে যাচ্ছে, শুকায়া যাচ্ছে,
সাদা সিরাপ নাই।
এমনি স্বাভাবিক কোনো রোগ টোগ নাই, কিন্তু আসলে আর কোনো কারণ অবশ্যই কিছু না কিছু তো আছে, যার কারণে রোগী আমার খায় ঠিকই কিন্তু শরীরে ধরে না।
এখন সাদা সিরাপ আছে। সাদা সিরাপ আছে কথা। সাদা সিরাপ
না না না, সাদা স্রাব থাকলেই যে মানুষ এরম হবে সেরম কোনো নির্দিষ্ট কোনো কথা না, সাদা স্রাবের জন্য না।
কোনো সবাই তো সমান না, সবাই সবার মন তো সমান না।
সো এ রোগীটাকে দেখলে আমার নেট্টামিউরের কথা মনে আসে, লিন থিন ইমাসিয়েটেড নেট্টামিউরের কথা মনে আসে। আমি রোগীর কেস টেকিং রোগীর কেস টেকিং করেছি। কেস টেকিংয়ে দেখেন কি সুন্দর, প্রথমে রোগীর কাছে জিজ্ঞাসা করেছিলাম যে আসলে রোগী আপনি কি লবণ খান? রোগী আমাকে প্রথমে এক বাক্যে বলেছিল, লবণ ছাড়া আমি চলতে পারি না ডাক্তার সাহেব, এত লবণ খায়। দ্বিতীয় স্টুল কনস্টিপেশন। তৃতীয় হলো রোগী মাইল্ড টেম্পার, রোগীর রাগ বেশি, তাই না? রোগীর রাগ বেশি, প্রচুর রাগ, মাইল্ড টেম্পার, রাগ বেশি, রাগ সহজে কমে না। রোগী চিলি পেশেন্ট, শীত কাতরের রোগী, রোগীর ঘাম বেশি, পিপাসা বেশি, রোগীর ঘাম বেশি, পিপাসা বেশি। ওনার রোদ্রে গেলে পারে কি হয়, খারাপ লাগে বেশি। হ্যাঁ, রোদে গেলে মাথা ব্যথা করে, মাথা ব্যথা করে, খারাপ লাগে,
হ্যাঁ, মাথা ব্যথা করে, হ্যাঁ। চোখ গোলা দিয়ে।
রোদ সহ্য হয় না, রুটি পছন্দ করে না, ছবির মতো মেডিসিন নেট্টাম মিউর। আসলে কেস টেকিং সঠিক যদি হয়, ঠিক হয়, রোগীর তো তেমনি বের হয়ে আসে। আমি এই রোগীর জন্য কি নির্বাচন করলাম? ও আরেকটা জিনিস যেটা হলো ফিয়ার, ভয়। ভয়ের ভিতরে কি পাইছি? থান্ডার স্টর্ম, বজ্রপাতের ভয় বেশি। আমরা বজ্রপাতের ভয় বেশি না? বজ্রপাতের ভয় বেশি, বজ্রপাতের ভয় বেশি। শীত কাতর, ঘাম বেশি, পিপাসা বেশি, কোষ্ঠবদ্ধতার ধাতু, লবণ ছাড়া খাইতে পারে না, লবণ পছন্দ বেশি, রোদের তাপ সহ্য হয় না, রুটি পছন্দ করে না, বজ্রপাতের ভয় পায়। প্রিয় বন্ধুরা, ফেসবুক বন্ধুরা, প্রিয় ডাক্তারবৃন্দরা, ছবির মতো মেডিসিন আমার নেট্টাম মিউর। এই রোগীর জন্য আমি নেট্টাম মিউর প্রেসক্রিপশন করব। Natrum mur zero one zero two zero three. আশা রাখি রোগীটার ফলোআপ আপনাদের দেখাবো ইনশাআল্লাহ তাআলা। দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।